আমরা গেছিলাম কলকাতা বইমেলাতে, যেটি থাকবে 18ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত। সেখানে বই কেনার সাথে সাথেও কিন্তু অনেক রকম খাবারের দোকান রয়েছে, বিভিন্ন রকম খাবারের স্টল রয়েছে, আর প্রত্যেকটা স্টলই কিন্তু লোভনীয়। তো আমরাও প্রচুর খাবার খেয়েছি, প্রচুর জিনিস কিনেছি, আর যেসব খাবার আমরা খেয়েছি তাই তোমাদের সাথে ভাবলাম একটু ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি। এগুলি ঝুরি ভাজা বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। এছাড়াও এখানে প্রচুর পাকোড়া, ফিশ ফ্রাই, তারপর ফিশ ফিঙ্গার, কবিরাজি, ব্যাটার ফিশ ফ্রাই, প্রচুর জিনিস ছিল। তো আমরা একটু ব্যাটার ফিশ ফ্রাই খেয়েছি। এর সাথে সাথে পাপড়ি চাট তো ছিলই, যেটা আমার খুব পছন্দের। তো অনেক রকম খাবার খাওয়া হয়েছে আর আমরা খুব মজা করেছি। এরপর মা, বাবা, আমি মিলে চা খেয়েছি। এরকম মাটির ভাঁড়ে কিন্তু চা খেতে খুব ভালো লাগে। আর এরকম একটা আন্তর্জাতিক বইমেলায় একটা অন্যরকম ভাইবও পাচ্ছিলাম, দারুণ লাগছিল। যাই হোক, আমি কোল্ড ড্রিঙ্কস খেলাম, তার সাথে সাথে এখানে অনেক কাবাবেরও দোকান রয়েছে, গালাউটি কাবাব, মাটন গালাউটি কাবাব, রুমালি রুটি, বিভিন্ন রকমের খাবারের সম্ভার কিন্তু এই আন্তর্জাতিক বইমেলাতে রয়েছে। অন্যান্য খাবারের পাশাপাশি এখানে কিন্তু হরেক রকমের আচারেরও দোকান রয়েছে, আর বিভিন্ন রকমের আচার এখানে রয়েছে। কোথাও লঙ্কার আচার, কোথাও কুলের আচার, চালতার আচার, এখানে বিভিন্ন রকমের আচার কিন্তু পাওয়া যাচ্ছে। তাহলে চটপট চলে যাওয়া দেরি না করে কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে।